ঈদ হয়ে যাওয়া দুই দিন হয়ে গেল, অথচ আজকে আমি ঈদের ভিডিও আপলোড করতেছি। ঈদের দিনে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, সবকিছুই থাকবে এই ভিডিওতে। তাহলে আর দেরি না করে শুরু করি। ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে দৌড়াতে দৌড়াতে চলে আসলাম ঈদগাহ ময়দানে। এখানে আসতে না আসতে দেখি নামাজের সময় হয়ে গিয়েছে, তাই আমরা সবাই মিলে একসাথে ঈদের নামাজটা আদায় করলাম। এরপর হুজুর সাহেব কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিল, সেটাই মনোযোগ দিয়ে শুনলাম। যাই হোক, এদিকে আমার বন্ধু হাসিবের সাথে অনেকদিন পরে দেখা দেখা হয়ে বেশ ভালোই লাগছে, কিন্তু সে যখন আমার সাথে কোলাকুলি করতে আসে তখন আমার অবস্থা, সে জড়িয়ে ধরার পর আমাকে আর খুঁজেই পাওয়া যাচ্ছিল না। যাই হোক, তারপর দৌড়াতে দৌড়াতে চলে আসলাম সিন্নি খাওয়ার জন্য। ওরে বাবা, এখানে আসতে দেখি সবার খাওয়া প্রায় শেষের দিকে। এদিকে আমি প্লেটটা ধরে রাখছি তো রাখছি, কিন্তু আমাকে আর দিতাছে না। অবশেষে মুখের দিকে তাকাই দয়া মায়া করে দুই পিস খিচুড়ি তুলে দিল। এটা পেয়েই তো আমি অনেক খুশি। অন্যদিকে চাচার অবস্থা, প্লেট বাদ দিয়ে গামলা ধরে খাইতে শুরু করে দিয়েছে। যাই হোক, আমাদের সমাজের নিয়ম, ঈদের নামাজ শেষ করে সবাই বাড়ি থেকে খিচুড়ি আনবে, সেই খিচুড়িগুলো মিক্স করে সবাই মিলে একসাথে খাবে। আর এই নিয়মটা কোন কোন এলাকাতে এখনো আছে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, সকালবেলা ঈদের নামাজ এবং সিন্নি খাওয়া শেষ করে বাসায় এসে একটানা ঘুম দিয়েছিলাম একদম বিকেল পর্যন্ত। বিকেলবেলা ঘুম থেকে উঠে আবারও ঘোরাঘুরি করার জন্য বের হয়ে পড়লাম। তবে ঈদের দিনে ঘুরতে বের হওয়ার কোনো রকম ইচ্ছাই ছিল না, কারণ ঈদের কয়েকটা দিন রাস্তাঘাটে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। গত ঈদে আমাদের সাথে একটা দুর্ঘটনা হয়েছিল, সেই কারণে আজকে আমরা লং ট্যুর দিব না, আজকে আমরা আশেপাশে ঘুরবো। সেজন্য ঈদের দিন বিকেলবেলা আমি এবং হৃদয় শুরুতেই চলে আসলাম খুবই সুন্দর একটা ব্রিজে। এখানে দুইজন মিলে একসাথে কিছুক্ষণ সময় কাটালাম, অনেক ভালো লাগলো। এখন আমরা যাচ্ছি আরো একটা সুন্দর ব্রিজে। সেই জায়গাটার নাম ইয়োনো পার্ক, লোকেশন নাটোরের বাগাতিপাড়ায় অবস্থিত। সেখানে আমাদের জন্য আরো দুইজন ওয়েট করছিল, তাই আর দেরি না করে ঝটপট করে চলে আসলাম গন্তব্যস্থানে, মানে ইয়োনো পার্কে। এখানে আসতেই শুরুতেই সবার সাথে সেলফি প্র্যাঙ্ক করলাম।
হ্যাঁ, সেলফি, ইসমাইল, হাসি, সেলফি হচ্ছে, তুলবো, স্টার্ট। ইয়ে একভাবে হাসি, হাসি কই দেখো রাফ কি করছে। ইয়ে।
সবার সাথে সেলফি প্র্যাঙ্ক করার পরে চলে আসলাম ব্রিজের নিচে। এখানে এসে সত্যি সত্যি সেলফি তুলতে লাগলাম, অথচ তারা ভাবছে আবারও তাদের সাথে প্র্যাঙ্ক করছি, কিন্তু তাদের ধারণা ভুল। এবারে সত্যি সত্যি আমরা একটা গ্রুপ সেলফি তুললাম। এখন এখান থেকে আমরা চলে যাব অন্য কোথাও ঘোরাঘুরি করার জন্য। তো সবাই মিলে আমরা একসাথে এখান থেকে বের হয়ে পড়লাম। দেন যাওয়ার পথের এই ব্রিজটা দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই একটু সুন্দর করে ভিডিও করলাম। এরপর ভাই ব্রাদার্সরা সবাই মিলে আমরা একসাথে হয়ে গেলাম। সবাই মিলে একসাথে একটা স্কুল মাঠে চলে আসলাম। এখানে এসে খোলামেলা সুন্দর জায়গা পেয়ে সবাই মিলে একসাথে গ্রুপ সেলফি তুললাম এবং সেলফি ভিডিও করলাম। খুবই ভালো ছিল দিনটা এবং অনেক মজাও করেছি আমরা সবাই মিলে একসাথে। জানি না আপনারা কে কোথায় ঘোরাঘুরি করছেন বা কতটা এনজয় করছেন, তবে আমরা ঈদের দিনটা দূরে কোথাও ঘোরাঘুরি না করে আশেপাশে ঘোরাঘুরি করেই কাটাই দিলাম। আর ঈদের দিনের ছোট্ট ভ্লগ ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।